আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ circular, primary teacher job circular দু হাজার পঁচিশ। এখানে দেখেন চলমান নিয়োগ আছে চারটি, পদের ক্যাটাগরি হচ্ছে এখানে উল্লেখ করা হয়েছে মোট পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ প্লাস বিয়াল্লিশ প্লাস এগারোশো বাইশ জন। পরবর্তী আবেদনের শেষ তারিখ হচ্ছে, দেখেন আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, নিয়োগ প্রকাশের তারিখ আছে আঠাইশ, একত্রিশ, এগারো ও পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। চাকুরির ধরন হচ্ছে সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হলো সহকারী শিক্ষক, পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন। এখন দেখেন শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে বেতন উল্লেখ করা হয়েছে তেরো গ্রেডের বেতন। আগ্রহী প্রার্থীরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হলে তারা বান্দরবান পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে, এটা কিন্তু শুধুমাত্র বান্দরবান জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন আবেদনের শেষ সময় বলা হয়েছে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দেখেন পদের নাম সহকারী শিক্ষক, গ্রেড বেতন উল্লেখ করা হয়েছে তেরো এবং শূন্য পদের সংখ্যা রাজস্ব খাতভুক্ত চল্লিশ এবং প্রাক প্রাথমিক হচ্ছে দুই, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর। শর্তাবলী হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইট থেকে আপনি প্রবেশ করে তারপর অনলাইনে চাকরির আবেদন অপশনে অথবা এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে, এখানে প্রবেশ করে অনলাইনে মাধ্যমে অনলাইনের মাধ্যমে চেয়ারম্যান বান্দরবান পার্বত্য জেলা পরিষদ বরাবর আগামী নয় দশ নয় দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে আবেদন দাখিল করতে হবে। অনলাইনে আবেদন দাখিল শুরুর তারিখ হচ্ছে চোদ্দ নয় দু হাজার পঁচিশ তারিখ। লিখিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে প্রাইমারির প্রধান শিক্ষক, যেটা নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখেন টোটাল শূন্যপদ কিন্তু এগারোশো বাইশটি। এখানে বলা হয়েছে পদের নাম প্রধান শিক্ষক, পদের সংখ্যা হচ্ছে এগারোশো বাইশটি, স্থায়ী পদ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা অনূর্ধ্ব হচ্ছে বত্রিশ বছর। আবেদন করার পদ্ধতি হচ্ছে এখানে লিঙ্ক দেওয়া আছে, সেটা সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি যা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এবং পরীক্ষার মানবন্টন আমি বলে দেই, দেখেন এক্ষেত্রে কিন্তু লিখিত পরীক্ষা হবে। আপনারা ভাবতে পারেন এমসিকিউ টাইপের পরীক্ষা হবে না, এটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে। বাংলায় থাকবে যেখানে পঁচিশ মার্কস এবং ইংরেজিতে থাকবে পঁচিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ, সাধারণ জ্ঞান হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী হচ্ছে বিশ এবং মোট নম্বর হচ্ছে নব্বই এবং মৌখিক পরীক্ষার জন্য বরাদ্দ থাকবে দশ নম্বর। তো আপনি যদি এখানে পাস সর্বনিম্ন পাঁচ নম্বর বলা হয়েছে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট, যদি আপনি এই পঞ্চাশ পার্সেন্ট পান পাশ করেন তাহলে কিন্তু আপনি মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হলেই তারা নিয়োগ প্রাপ্ত হবে। তো এখানে কিন্তু সময় বলা হয়েছে নব্বই মিনিট।